Good morning, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আরও একটা নতুন সকালে নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত। আজ হচ্ছে শুক্রবার, সেই বর গেছে সোমবার, আজকে ফিরবে। আর আজকেরই ভাই চলে গেল হচ্ছে অযোধ্যা, না ভাই? মা ভাই আজকে অযোধ্যা গেল, আজকে সেই সোমবার। হ্যাঁ, রাম মন্দির, আরও অনেক জায়গায় যাবে, বেনারস, আরও কি কি সব যাবে। হ্যাঁ, তো চলো রান্না বান্না সব জোগাড়জান্তি হয়ে গেছে। জানোই তো সকালবেলা মানেই আমাদের একদম রান্নাঘর থেকেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। সব কিছু জোগাড়জান্তি করে দিয়েছি, কি রান্না হচ্ছে না হচ্ছে তোমাদের দেখাই। তার আগে মা গুড মর্নিং বলেন।
Good morning.
মায়ের মুখটা আজকে ফুলেছে, তাও কি বলতো গত বছরের থেকে কম আছে, কারণ ডাক্তারের আন্ডারে আছে তো, ওষুধপালা চলছে ওই কারণে।
কোলেস্ট্রলটা কম হয়েছে।
হ্যাঁ, কোলেস্ট্রল বেড়ে গেছিলো, ওষুধ চলছে, আরও অন্যান্য ওষুধ চলছে। হ্যাঁ হ্যাঁ বসো, আসছি, চা গরম করে নিয়ে আসছি, দাদু এসছে।
আচ্ছা আচ্ছা, বসো।
ওষুধপালা চলছে তো ওই কারণে ফোলাটা এখন কম আছে, নাহলে ওষুধপালা যদি না চলতো মা একদম চোখ মুখ আর দেখাই যেত না। এইদিকে দেখো ছোটো ছোটো যেহেতু কচি কচি সিম, তো এই জন্য গোটা গোটা দিয়েছি, আর মাঝখান থেকে না একটা এরকম ইয়ে দিয়ে দিয়েছি, কাট দিয়ে দিয়েছি। সিম, মূলো, আলু আর এই যে ওলকপি, ওলকপি বলে না, ওলকপি সব দিয়ে।
দেখো গরম
আর ইয়ে মাছের ঝোল হবে, ওটাকে কি বলে, হ্যাঁ মোরলা মাছের ঝোল হবে।
মোড়
এটা ভেবো না যে পোকা, আমার সব দেখা হয়ে গেছে, পোকা নেই। আর এদিকে না এই ছোট্ট ছোট্ট পেঁয়াজ একটু বেটে নেবো, মশলাতেও চলে যাবে, আর একটু রসটা বার করে মাথায় লাগাবো আজকে, অনেক দিন পর লাগাবো। আপনি যখন ভাজুন আমি বিস্কুটটা নিয়ে আসি। কালো জিরে ফোড়ন দিয়ে ওইটা ভাজতে থাকুক, ততক্ষণ আমি মশলাটা করে দেবো। দাদুকে চাটা দিয়ে আসি। হ্যাঁ
ভালোই খেলা করছে।
খেলা করছে। হুম। ও দিদি, আমি একটা জিনিস দেবে দেবো তোমার থেকে চাইবো, গোলাপের আতর এনে দেবে?
কি বলো না?
টাকা দেবো আমি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, গোলাপের আতর কিন্তু, অন্য না, ঠিক আছে? এনে দিও না,
ঠিক আছে।
কটা টাকা লাগবে বলবে দেবো। ছোট্ট আতর, হ্যাঁ ছোট্ট।
আমার যেরকম নিয়ে আছে ওইরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, সব রোজ পোয়াচ্ছে পাখিগুলো।
তাছাড়া আর মাছ মারে বলছি
দানাদার আবার মিষ্টি, তো দানাদার থেকে চিনি খাওয়া ভালো। কেমন কর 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 করে চিনির মতো।
ও
খাওয়ার মধ্যে মায়ের সঙ্গে আমার 95% মিল। শুধু ওই মা দানাদারটা পছন্দ করতো, আমি পছন্দ করতাম না।
আলু ঠিক আছে না কম পড়বে?
না না ঠিক আছে, ঠিকই আছে।
হ্যাঁ
বাবা কলা দিয়ে রুটি দিয়ে নিয়ে যাবে, একটু যাচ্ছি তো, আর দুজন কত খাবো গো, ঠিকই আছে। আচ্ছা সবজি বলছি তুমি তো খাও, ওলকপি পড়েছে, শিম পড়েছে, মূলো পড়েছে, আবার কি?
এসেছিস মেয়ে, আর রুটি খাবি? দাঁড়া দেবো। কেন বাসি রুটি খাবেন কেন? টাটকা রুটি খাবেন? তো মেয়েটাকে দুটো দিই। আরে দেখো কেমন শুকিয়ে, দেখো ছাল উঠে গেছে আমার টাটুটা। চঙ্কা কেমন বসেছে দেখো, কেমন বসেছে এটা। লুচি খাবা বাবা, লুচি খাবা? দাঁড়া কুচিয়ে দিচ্ছি, আয়। এই যে কি কি ধরনের রুটির পোকা তোমরা না দেখলে বুঝবে না। ওকে যদি আমি এখন 8টা 9টা রুটি দিয়ে দিব তাই খেয়ে নেবে। খা, খাও, খেয়ে নে। সব রান্নার জোগাড় হয়ে গেছে। আর আজকে তো তোমাদের বললাম ওই তরকারি হবে আর ধনেপাতা বাটা হবে, কাঁচা ধনেপাতা বাটা, ভাজা নয়। যেহেতু রসুনটা বাড়ন্ত হয়ে গেছে, সপ্তাহ শেষ, ওই কারণে কাঁচা ধনেপাতা বাটা হবে। আর আমার বেশি ভালো লাগে ভাজা ধনেপাতা বাটাটা, খুব ভালো লাগে। চলো, বাবা ওখানে বসেছে, পাখি খাবার দেবে। যেহেতু ভাই নেই, পাখিকে তো খেতে দিতে হবে। বাবা ওখানে খেতে দিচ্ছে পাখি।
হ্যাঁ মিঠু দিয়ে দেবো।
তো বন্ধুরা, যাদের থাইরয়েড আছে তাদের জন্য কিন্তু ধনেপাতা খুব উপকারী, ভীষণ উপকারী।
বাবা কোথায় গেল?
তরকারিতে জল দিয়েছে, ফুটছে, আর ভাতটাও নেমে গেছে। আজকে একদম এত তাড়াতাড়ি রান্না হয়ে গেল, সত্যি ভাবাই যাচ্ছে না।
হ্যাঁ
মানে আধা ঘন্টার মধ্যেই সব যেন হয়ে গেল। তরকারিতেও জলটা পড়ে গেছে, আর ফুটলে কতক্ষণ, ভাজতে ভাজতেই তো অর্ধেক সেদ্ধ হয়েই গেছে। একটু ধনেপাতা দেবো ঝোলের মধ্যে, আর বাদবাকি যা থাকবে সব বেটে দেবো।
কাঁচা লঙ্কা দিয়ে বেটে দাও ব্যাস। ওম
সোয়াহা।
ধনে পাতা সোয়া।
এই যে বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ কিরকম লাগছে, দেখে মনে হচ্ছে না সর্ষের তেল বা কিছু, এটা না গুড়। এত সুন্দর খেতে, এটা গুড়টা এত ভালো, একদম অরিজিনাল খেজুর গুড়, হ্যাঁ কোনো কিছু মেশানো নেই। এত ভালো লাগলো, সেই নলেন গুড়ের মতো লাগলো। মুখে একটু দিলাম। একটা সময় ছোটোবেলায় না, এখন আমি গুড় খাই না, আর একটা সময় ছোটোবেলায় এত গুড় ভালোবাসতাম, তোমরা হয়তো বলবে গল্প কথা বলছি। আমার মা ওই ঝোলা টিফিন গাড়ি আছে না, ঝোলা টিফিন গাড়ি করে কিনে রেখে দিত। আমাদের ঘরে সব সময় শীতকালে গুড় থাকতো, মানে 1 কেজি 1.5 কেজি করে কিনে কিনে রেখে দিত, বড় বড় টিফিন গাড়ি ভর্তি।
আর মা বাজারে টাজারে গেলে আমি আর আমার দাদা কী করতাম, টিফিন গাড়ি নিয়ে বসে একদম আর একটু খাই আর একটু খাই করে করে শেষই করে দিতাম। মানে টিফিন গাড়ি ভর্তি ভর্তি গুড়, এত ভালোবাসতো, মানে ভালোবাসতাম। মা দেখে যেত ভর্তি, এসে দেখতো অর্ধেক কমে গেছে, কমে যাচ্ছে, প্রত্যেকদিন কমে যাচ্ছে কী করে, প্রত্যেকদিন কমে যাচ্ছে কী করে। হ্যাঁ, একদিন হাতে নাতে ধরেছে, বাজার থেকে এসেছে, আর আমি আর দাদা রোদ্দুরে বসে বসে খাচ্ছি চামচে করে, দুজনে দুটো চামচ নিয়েছি আর বসে বসে চোবাচ্ছি আর খাচ্ছি। মা কিচ্ছু বলেনি। মানে ওটা তো দীর্ঘদিন ধরে চলছে যে প্রত্যেক দিন দেখছে গুড় কমে যাচ্ছে, কে খাচ্ছে কী করে কমছে সেটা তো ধরতে পারেনি। অনেক দিন পর হাতে নাতে ধরা পড়েছি। মা কী করেছে রাগেতে যে খাচ্ছিস খা না, ওরকম একদিনে কি জিনিসটা শেষ করে দেওয়ার জিনিস, তোরা একদিনে শেষ করে দিবি। আর মা কী করেছে রাগের মাথায় টিফিন গাড়ি ধরে মাথায় ঢেলে দিয়েছে আমার, একদম টপ টপ করে পড়ছে। আর আমি এত তখন গুড় ভালোবাসতাম, ওই গা থেকে চেটে চেটে খাচ্ছি। কি যা হলো ভগবান জানে। সেই যে গুড়ের প্রতি মানে মানে ভয় লেগে গেছিলো যে মা গুড় খেলেই আবার গায়ে ঢেলে দেবে, না আবার খাবো না। ওই যে গুড় খা ছেড়ে দিলাম, তারপর তাকে কেন কি জানি গুড় আর ভালোই লাগে না আমার। কিন্তু এই যে মুখে দিয়ে দেখলাম গুড়টা, সেই স্বাদ পেলাম, পুরোনো দিনের গুড়ের স্বাদ পেলাম। <laughs> ছোটোবেলায় কত গল্প কথা থাকে বলো, গল্প না স্মৃতি। তো ঝোল ফুটে গেছে বন্ধুরা, ঝোলে পড়ে গেছে মোরলা মাছ। হেভি স্বাদ হয় এই ঝোলটার, এক তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। তরকারি যদি ভালো হয় বলো, এক তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়।
তোমরা ভাবছো আমরা এক তরকারি খাই কেন?
সেটাই হচ্ছে কথা। তারপরে কি বলো তো, তোমরা তো দেখছোই আমার ব্লগের মাধ্যমে যে সকালবেলা কি হারে তাড়াহুড়োর মধ্যে রান্না বান্না চলতে থাকে। এত সকালে এত তাড়াহুড়োর মধ্যে কী করে হবে বলো, দু তিনটে রকমের। না যেদিন কি বলো তো উচ্ছে আরে থাকে, শাক থাকে, ভাজা একটা হয়ে যায়, তরকারির সঙ্গে একটা ভাজা এটাই করা যায়, কিন্তু এর বেশি আর দু তিন রকমের করা সম্ভব নয়, বুঝলে তো। ধনেপাতার চাটনি শুধু কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, লেবুটা দেবো না, কারণ লেবু দিলে আমি খেতে পারবো না। সর্ষে তেল মাখিয়ে একটু মিক্স করে রেখে দিলাম। 9:15, তার মধ্যেই রান্না বান্না কমপ্লিট হয়ে রান্নাঘর একদম মুছে নিয়েছি। ওই হচ্ছে ভাতের হাঁড়ি ওখানে, আর এই যে এখানে বাবা যেই তরকারি খাবে যেটা নিয়ে যাবে সব বাটিতে করে তোলা আছে। আর এই হচ্ছে ধনে পাতার চাটনি, আর এই হচ্ছে আমাদের আজকে এক তরকারি, কিন্তু তরকারি খুব স্বাদ হয়েছে। ছোটো মাছের জানোই তো স্বাদ আর অন্যরকম। তো এবার হচ্ছে পেঁয়াজের রসটা মাথায় মাখি, তারপর আটা মাখবো। মা যাচ্ছেন তো রোদে, এই তেলটা নিয়ে যান তো, রোদ্দুরে দিয়ে দেবেন একটু,
বাবা মাথায় দিলে মাথা ফেটে যাবে।
মাথা ফেটে যাবে এখন যা শক্ত হয়ে আছে।
এক একটা পেঁয়াজের রস যখন মাথায় লাগাই না, চোখ খুলতে পারি না, এতটা ঝাঁঝ হয়, কিন্তু ঝাঁঝ নেই, ঠান্ডা পেঁয়াজের রসটা কি। চলো হালকা হাতে মাসাজ করে নিয়েছি, এবার আটাটা মেখে রুটি করি। রুটি করা তোমাদের সঙ্গে শেয়ার করব না, রুটি টুটি করে আজকে একটু গরম জল করবো বাইরে কাঠের জালে, কারণ এই হাতের এই ট্যাটুটার জন্য আমি এক সপ্তাহ সাবান মাখতে পারিনি, বারণ করেছিল যাতে সাবানের ফেনা না লাগে। তো আজকের এক সপ্তাহ পর গরম জল করে সাবান মাখবো। হ্যাঁ আর না,
খাও সর্ষের তেল।
ব্যাস সর্ষের তেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব কমপ্লিট হয়ে গেছে রান্নাবান্না, টিফিন, একটা কড়া রুটি, আর দেখতেই তো পাচ্ছ সর্ষের তেল। আপনি নিন, দেখ আপনার তো একটা বাটিতে নিতে পারতেন গুড়টা, গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে।
খাও তো।
রোদের মধ্যে দোলনার মধ্যে বসে পড়েছি টিফিন করতে। এই যে, আর মা ওই ওখানে বসেছে, গাছের জন্য দেখাই যাচ্ছে না ঠিকঠাক। এই দোলনাটা না কি বলতো, এই বন বন করে ঘুরে যায় বলে ভালো লাগে না। খুব ভালো লাগছে গুড়টা, অনেক দিন পরেই সেই গুড়ের স্বাদ পেলাম। বাসন কোসন সব মাজা হয়ে গেছে, এবার হচ্ছে জলটা গরম বসিয়ে দিয়ে যাব ঘর দোর ঝাড় দিতে।
হ্যাঁ
আগে আপনি চান করে নেবেন, তারপর আমি লাস্টে করবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঘরে যাবি, বেশি পাই তারা মারবি না। হতে দেখ, আমি আমার ঘরে কাজ করতে। কম্বলটা বেশ ভালো গরম হয়ে গেছে, একদম গরম গরমই ভাঁজ করে রেখে দেবো।
বেলা কিন্তু অনেকটাই গড়িয়ে গেছে, 1:45 মতো বাজতে যায়। এবারে খেতে বসবো। মা ওইদিকে তরকারিটা গরম বসিয়ে দিয়েছে। ব্লগটাও কিন্তু এখানেই শেষ করব, কারণ অনেকটা বড় হয়ে গেছে। আগামীকাল কিন্তু তোমরা খুব সুন্দর একটা ব্লগ পেতে চলেছ, কারণ আগামীকাল বড় মার কাছে যাব পুজো দিতে। তো চলো বন্ধুরা, নতুন একটা ব্লগের সঙ্গে আগামীকাল দেখা হচ্ছে। যে যেখান থেকেই ব্লগটা দেখছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।